আমরা পরবর্তী পেজে চলে যাব। আমরা এখন দেখতে পাচ্ছি এখানে বলা আছে Unit 2 Lesson 1। এখানে বলা আছে কি, আগেরটার মতোই আমরা আগে বি পর্যন্ত শেষ করেছি আগের পৃষ্ঠায়, এই পৃষ্ঠায় আমরা সি নাম্বারে থেকে শুরু করব। আমরা আগের পৃষ্ঠায় পড়েছি, বাট আমাদেরকে এই পৃষ্ঠায় লিখতে হবে, ঠিক আছে বন্ধুরা? সি নাম্বারে কি বলা আছে? রিড, পড়ো, ট্রেস অ্যান্ড রাইট। বন্ধুরা, আমরা এই পৃষ্ঠারও কিন্তু তোমাদের শব্দার্থ লিখে দিয়েছি। আমরা সবার আগে যদি শব্দার্থ জানতে পারি, আমাদেরকে ইংরেজি আমাদের কাছে পানির মতো লাগবে, ঠিক আছে? That's why আমরা কি করব, আগে শব্দার্থ শিখে নিব, কেমন? আচ্ছা বন্ধুরা, চলো আমরা শিখে ফেলি শব্দার্থ, ঠিক আছে? দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে এইভাবে লিখে দিয়েছি। হ্যাঁ, প্রথমে দেখো এখানে কি আছে, সি নাম্বারে রিড, পড়ো, ট্রেস, ট্রেস মানে হচ্ছে দাগের উপরে হাত বুলাও, অ্যান্ড রাইট, লেখো। দেখো বন্ধুরা, এখানে এই যে দাগ আছে, এখানে কি কি আছে, অ্যান্ড, তাই না? এই অ্যান্ড তোমাকে এ, এই এখানে যে দাগ আছে দাগের উপরে এ দিয়ে এরকম লিখতে হবে আঙ্গুল দিয়ে প্রথমে, ঠিক আছে? এরপরে তুমি পেন্সিল দিয়ে লিখবা, এরপরে হচ্ছে খাতায় লিখবা, কলম দিয়ে তুমি যদি লেখো তাহলে কলম দিয়ে লিখে ছবি তুলে আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই পাঠিয়ে দিবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে দেখো বন্ধুরা, অ্যান্ড, আমাকে এখানে অ্যান্ড লিখতে হবে, বোট, এখানে আমাদেরকে একটা বোট লিখতে হবে। এইগুলোকে কিন্তু একটা ওয়ার্ড বলা হয়, শব্দ। BOAT, এই সবগুলো অক্ষর মিলে একটা শব্দ তৈরি হয়েছে, ঠিক আছে? এরপরে হচ্ছে ক্রো, ক্রো লিখতে হবে কিন্তু CROW, crow. Deer, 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 ঠিক আছে? এরপরে আমরা দেখতে পাচ্ছি ইয়ার, EAR, ইয়ার। ওকে বন্ধুরা, আমাদের পরের যে সেকশন ডি, আমরা এখানে চলে যাব। তার আগে আমরা দেখব যে এখানে আমাদেরকে কি করতে বলেছে, অর্থাৎ আমরা শব্দার্থগুলো শিখে নিব। যদি আমরা শব্দার্থগুলো শিখে নিতে পারি, আমাদের কাছে ইংরেজি পানির মতো মনে হবে, ঠিক আছে? তো চলো আমরা শব্দার্থগুলো জেনে নিই। এখানে দেখো বন্ধুরা, দেয়া আছে রিঅ্যারেঞ্জ মানে পুনরায় সাজানো, লেটার বর্ণগুলো, মেক তৈরি করো, ওয়ার্ডস শব্দসমূহ, ফলোয়িং নিচের। বন্ধুরা, তার মানে আমরা এখানে মূল মূল শব্দগুলো জেনে নিলাম। এখন দেখো তোমাদেরকে বুঝিয়ে দিব।
রিঅ্যারেঞ্জ মানে আবার সাজাও নতুন করে, the letters অক্ষরগুলোকে, to make word শব্দ তৈরি করতে, মেক মানে বানানো বা তৈরি করা, ওয়ার্ডস মানে শব্দ, অর অথবা রিঅ্যারেঞ্জ পুনরায় সাজাও, the wooden অথবা plastic letter to make the following word. তোমাকে কি করতে বলেছে দেখো বন্ধুরা, এখানে বলা হচ্ছে যে নিচের নির্দেশনাটির বা ওইটার অর্থ হচ্ছে যে শব্দ তৈরি করতে বর্ণগুলো পুনরায় সাজাও অথবা নিচের শব্দগুলো তৈরি করতে কাঠ বা প্লাস্টিকের বর্ণগুলো পুনরায় সাজাও। অর্থাৎ তোমরা কাঠ দিয়ে অথবা কাগজ দিয়ে বা প্লাস্টিক দিয়ে ওই বর্ণগুলোকে প্রথমে কাটবা, টি এই এন এগুলো কেটে কেটে পাশাপাশি মিলিয়ে মিলিয়ে শব্দ তৈরি করবা, কেমন? এটাই বলেছে। আচ্ছা বন্ধুরা, এখানে দেখো আমরা এখানে পিঁপড়া দেখতে পাচ্ছি। এই পিঁপড়ার ইংরেজি কি? দেখো এখানে কি বলা আছে, TAN, tan. Tan মানে তো পিঁপড়া না? অর্থাৎ এখানে শব্দটা আমাকে এলোমেলো করে দিয়েছে, অক্ষরগুলো আমাকে কোন অক্ষরটা আগে আসবে কোন অক্ষরটা পরে আসবে এরকম করে করে সাজিয়ে সাজিয়ে সঠিক অর্থটা সঠিক ইংরেজিটা বানাতে হবে, ঠিক আছে? তো চলো আমি বানিয়ে দিই তোমাদেরকে। আমরা জানি কি পিঁপড়ার ইংরেজি কি? অ্যান্ট। আমরা কিন্তু আগেই পড়ে ফেলেছিলাম, মনে আছে? অ্যান্টের শুরুটা হয় এ দিয়ে, তাই না? তাহলে আমরা প্রথমে এইখানে লিখবো এ, পেন্সিল দিয়ে লিখবে, হ্যাঁ। এরপরে আছে এন, এরপরে মাঝখানে লিখবো এন, এবার শেষে দিব টি, তাহলে দেখবে যে হয়ে যাবে অ্যান্ট। বন্ধুরা আশা করছি বুঝতে পারছি। এবার দেখো পরেরটা, আমরা দেখতে পাচ্ছি একটা বল, তাই না? বলের ইংরেজি কি? প্রথমে এখানে দেখো LBAL, label, label আছে। আসলে কি বলের ইংরেজি লেবেল? লেবেল না, বলের ইংরেজি কি? বল। তাহলে শুরুটা কি দিয়ে হবে? বি দিয়ে। বি দিলাম, লিখলাম, এরপরে হবে এ, এরপরে হবে ডাবল এল, বল। আচ্ছা বন্ধুরা, তোমাদেরকে আমি সবকিছু লিখে দিয়েছি, কোনো চিন্তা করো না। এখানে দেখো TAN এলোমেলো আছে, এটা হবে কি? অ্যান্ট, ANT, এটার অর্থ কি? পিঁপড়া। এরপর দেখো লেভেল, লেভেল তো হবে না, এটা কি হবে? বল, BALL, এটাকে সাজিয়ে দিয়েছি, এটার অর্থ কি? বল বা খেলার বল। এরপরে দেখো ARE, আর, আর তো হবে না, এটা হবে কি? ইয়ার, তাহলে EAR, ইয়ার মানে কান। ঠিক আছে বন্ধুরা, আশা করছি বুঝতে পারছো তোমরা। এরপরে দেখো বোট আছে, আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা বোটের ছবি আছে, তাহলে শুরুটা হবে কি কি দিয়ে? বোট।
Sorry, BOAT, boat, boat মানে নৌকা। এরপরে দেখো CWOR, খবর, খবর মানে তো কিছু হয় না, হয় কি? ক্রো। কারণ কি আমরা ছবিতে দেখতে পাচ্ছি একটা কাক, তাহলে আমাকে কি লিখতে হবে? ক্রো। তাহলে সি প্রথমে আসবে, আর এরপরে ও, এরপরে শেষে ডাব্লিউ, ক্রো। বন্ধুরা, এরপরে আমরা দেখতে পাচ্ছি একটা হরিণের ছবি আছে। হরিণটাকে ইংরেজিতে কিভাবে লিখবো? হরিণের ইংরেজি কি বলতো বন্ধুরা, মনে আছে তো? ডির, DEER। তাহলে আমরা শুরুতে লিখবো কি? ডি, মাঝখানে দিব ই, এরপরে আর একটা ই, এরপরে আর, ডির। ডির মানে কি? হরিণ। কেমন বন্ধুরা, আমরা পেজ নাম্বার 7 শেষ করে ফেললাম। এখন আমরা চলে যাব পেজ নাম্বার 8, ঠিক আছে?
আমি ইংলিশ স্পোকেন কোর্স করেছি অনেকবার এবং সারা বাংলাদেশের মধ্যে তৃতীয় হয়েছি। এই যে তোমরা যে ছবিটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পুরস্কার প্রাপ্তির যে অনুষ্ঠান হয় সর্বশেষ, সেই পরীক্ষায় সারা বাংলাদেশের মধ্যে থার্ড হয়েছিল। সুতরাং তোমাদেরকে আমি অনেক ভালো করে শিখাবো ইনশাআল্লাহ, ঠিক আছে? আমার সাথে থাকবে।